সিংদেও রাজাদের রাজধানী কেশরগড়ের রথযাত্রায় একশো আট জন কুমারী বালিকাদের কলসযাত্রা শুরু হয় গ্রামের মূল রাস্তায়। কেশরগড় রথযাত্রায় এই বছর তৃতীয় বছর। জগতে প্রভু জগন্নাথ, মাতা সুভদ্রা ও বলরাম তিন ভাই বোনকে মঙ্গলঘটের পবিত্র জলে স্নান করানো হবে। পবিত্র জলে তিন ভাই বোনকে স্নান করিয়ে রথে চড়ে নগর ভ্রমণে বের হবে। সিংদেও রাজাদের রাজধানী কেশরগড়ে দুই শতাব্দী পূর্বে পঞ্চকোট রাজধানী ভরত কিশোর ওরফে রাজা গরুনারায়ণ সিংদেও পঞ্চকোট রাজধানী কেশরগড়ে রথযাত্রার সূচনা করেছিলেন। শতাব্দী পূর্বে প্রায় উনচল্লিশ বছর পর্যন্ত মহা ধুমধাম সহকারে গ্রামে পালিত হয়েছিল। কিন্তু ঘটনাক্রমে কেশরগড় থেকে রাজধানী স্থানান্তর হওয়ায় এই রথযাত্রা বন্ধ হয়ে গিয়েছিল। দীর্ঘ দুইশত বছর পর সেই রথযাত্রার পুনঃপ্রবর্তন করা হয় বিগত তিন বছর ধরে। কুমারী বালিকাদের মঙ্গলঘটের পবিত্র জলে জগতের নাথ জগন্নাথ, মাতা সুভদ্রা ও দাদা বলরামকে স্নান করানোর পর রথযাত্রা বের করা হয়। রথ দেখলে আধ্যাত্মিক জ্ঞান বৃদ্ধি পায়। রথ টানলে, রথের দড়ি স্পর্শ করলে পাপের মোচন ঘটে। পৌরাণিক শাস্ত্রমতে রথযাত্রা দেখলেই সর্বপাপ দূর হয়, সর্বসৌভাগ্য লাভ হয়। জগতের নাথ শ্রী শ্রী জগন্নাথ, মাতা সুভদ্রা ও ভাই বলরাম রথযাত্রার দিনে নিজ বাড়ি থেকে মাসির বাড়ি যাত্রা করেন। হিন্দু ধর্ম অনুসারে মন্দিরে উপবিষ্ট ভগবান জগন্নাথ হলেন বিষ্ণু অবতার শ্রীকৃষ্ণের রূপ বলে মনে করা হয়। জগন্নাথ মানে জগতের প্রভু। প্রতি বছর আষাঢ় মাসে শুক্লপক্ষের দ্বিতীয় তিথিতে রথযাত্রা শুরু হয় এবং এগারো দিন পর জগন্নাথের ফের প্রত্যাবর্তনের মধ্য দিয়ে এই রথযাত্রা শেষ হয়।
Dim dum da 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 dim da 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 dim.